আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা হজের নিয়ম জেনে হজ করব ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সাথে আজকে মিনা ময়দানের যে দৃশ্য শেয়ার করছি, এই দৃশ্য শেয়ার করার মাধ্যমে আপনাদেরকে হজের নিয়মকানুন ইনশাআল্লাহ তাআলা আমরা শেয়ার করার চেষ্টা করব। হজ কত প্রকার ও কি কি, হজের ফরজ কয়টি, ওয়াজিব কয়টি আমরা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এই হজের নিকটবর্তী সময় আমরা এই ভিডিওটি দেখে ইনশাআল্লাহ তাআলা অনেক কিছু জানতে পারবো। আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন। আল্লাহ সূরা বাকারার একশত আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আটা সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজ হচ্ছে নির্দিষ্ট কিছু মাসের মধ্যে হজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, যার উপর ফামান ফারাযা ফীহিন্নাল হাজ্জা, যার উপর হজ ফরজ করা হয়েছে সে যেন হজ করে। ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল Hajj, যে ব্যক্তি হজ করবে তার জন্য কি কি নিষিদ্ধ আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন যে স্ত্রী গমন করতে পারবে না এবং সে কোনো প্রকার শিকারই করতে পারবে না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হজের ফরজ, হজ হচ্ছে তিন প্রকার: হজ্জে কেরান, হজ্জে ইফরাদ, হজ্জে তামাত্তু। আমাদের বাংলাদেশে হাজিরা বেশিরভাগই হজ্জে তামাত্তু করে থাকেন। হজ্জে তামাত্তুর মধ্যে তিনটি ফরজ রয়েছে। এক হচ্ছে এহরাম বাঁধা, দুই আরাফার ময়দানে অবস্থান করা, তিন তাওয়াফে জিয়ারা করা। অর্থাৎ যখন হালাল হয়ে যাবে তখন সে তাওয়াফ করা আল্লাহর ঘর। তিনটি হজের ফরজ। আর হজের ওয়াজিব হচ্ছে পাঁচ পাঁচটি। এক নম্বর উকুফে মুজদালিফা, মুজদালিফায় অবস্থান করা। দুই নম্বর কঙ্কর নিক্ষেপ করা। তিন নম্বর কোরবানি করা। চার নম্বর মাথা মুন্ডন করা। পাঁচ নম্বর বিদায় তাওয়াফ করা, যখন মক্কা থেকে বিদায় নেবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। এই ভিডিওর মাধ্যমে আমরা যেন এই ভিডিও শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিই, সকলকে এই ওয়াজিব এবং ফরজ সম্পর্কে জানার জন্য সুযোগ করে দিই। হজ্জে তামাত্তু করে থাকেন, এজন্য হজ্জে তামাত্তুর বিষয়ে আলোচনা করলাম। আল্লাহ তাআলা সবাইকে হজ্জে মকবুল নসিব করেন, আমিন।